গোলাপ ফুল তুলতে গেলে হাতে লাগে কাঁটা।
হ্যাঁ
ওরে নাতনি, ওই ছোটটার কথা মনে পড়লে প্রাণে লাগে ব্যথা রে, প্রাণে লাগে ব্যথা।
বলো। ও বড়াই দিদি,
বল,
চলো আমরা অন্য ঘাটে চলে যাই।
আমি তো তোকে বারবার বলছি নাতনি, একদম এই ছোড়াটার সঙ্গে মেলামেশা করবি না। ওরে এতক্ষণ তুই কোথায় ছিলি বলতো?
কোথায় জানো?
কোথায় রে?
তা ওকে তুমি জানো?
হ্যাঁ
ও হচ্ছে সেই আমাদের ছোটবেলার খেলার সাথী।
সর্বনাশ। তবে ললিতা যে বলেছিল কতটা ঠিক, তোদের দুজনের মধ্যে একটা যেন ইয়ে ইয়ে ভাব হয়ে গেল। কি রে ললিতা?
ও বড়াই দিদি,
আমাদের সখীটির চোখগুলো দেখেছো কি কিরকম হয়েছে বলো দেখি?
ঠিক। হ্যাঁ,
চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল।
হয়ে গেছে তার
কখনো সাজে না, কাজলও পরে না,
কখনো থাকে না মনেতে পড়ে না,
তবু রূপের বাহার।
হয়ে গেছে তার
কখনো সাজে না কিন্তু।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস। আরে কি চোখে চোখে রাখবো বলতো? এবারে আমার মনে কি জানিস তো, ওকে আমি হাত দিয়ে আঁকলে ধরে রাখবো। যাই হোক, আচ্ছা ও ললিতা, আমার মনে কি জানিস তো, সব তো হয়ে গেল, এদিকে বেলাও চলে যাচ্ছে।
হ্যাঁ
যাই হোক, আমি বলি কি, কি বলতো?
অন্য ঘাটে চলে যাই, অন্য ঘাটে চলে যাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, অন্য ঘাটে চলে যাব।
চলো।
চল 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 চল, সত্যিকারের কথা আমরা চলে যাই।
ওগো যেও না যেও না রাধে, চলে যেও না গো রাধে, চলে যেও না,
যেও না যেও না রাধে, যেও না যেও না রাধে, চলে যেও না গো রাধে, চলে যেও না।
যেও না যেও না রাধে, যেও না যেও না রাধে, চলে যেও না গো রাধে, চলে যেও না।
ও যেও না যেও না রাধে, যেও না যেও না চলে যেও না গো রাধে, চলে যেও না।
মন বোঝে যায়, মন বোঝে যায়, তুমি বোঝো না গো রাধে, তুমি বোঝো না। শোনো শোনো গো শ্যাম, শোনো শোনো গো শ্যাম, বাধা দিও না গো শ্যাম, বাধা দিও না। যাও গো তুমি সেই ঘাটেতে আমি
করি বিনয় রাধে, পার করি না। বোঝালাম জানো তো, মন ময়না করে তাও বোঝে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতো বলতো।
কিরকম করে জানো তো? ও মোর ময়না আজও বোঝে না, বোঝাই কেমনে,
ঠিক বলেছিস রে।
তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে।
ও, আমি ভাবছিলাম ময়না নেই।
ও মোর ময়না আজও বোঝে না, বোঝাই কেমনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে। তুমি ছাড়া আসে না ঘুম আজও আমার রাতে, তুমি ছাড়া মনটা যে আমার বসে না তো কাজে। তুমি ছাড়া মনটা যে আমার বসে না তো কাজে, তুমি ছাড়া মনে আমার লাগে না রে ভালো। দিও সাথী দিও না ফাঁকি, দিও সাথী দিও না ফাঁকি, যেও না চলে, তুমি ছাড়া পৃথিবী আমার কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে। ও মোর ময়না আজও বোঝে না বোঝাই কেমনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে।
হ্যাঁ আমি বুঝে না, আমি ভাবছিলাম যে আমার এই যৌবনে বোধ হয়। ও বা তুই এমন করে বললি ললিতা।
না না বড়াই মা, তোমাকে ওই ব্রজমণ্ডলে কি বলে জানো তো?
হ্যাঁ হ্যাঁ,
সবাই সবাই সুন্দরী বলে তো তোমায়।
ও বা তাই নাকি?
হ্যাঁ, লোকে বলে ও সুন্দরী, ও সুন্দরী সুন্দরী, সবাই বলে ও সুন্দরী, ও সুন্দরী সুন্দরী।
এই কথা বল।
ও বড়াই দি, তোমাকে কিন্তু মাঝি একবার বলেছিল বুড়ি, আমরা সবাই সুন্দরী বলি আর ওকিরা তোমায় বুড়ি বলে।
আরে হ্যাঁ, ছি ছি ছি,
তুমি কেন বলো বুড়ি, লোকে বলে ও সুন্দরী, ও সুন্দরী সুন্দরী।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস। ওরে আমার কি নেই বলতো, আমার এমন কত বয়স বাবা, আমার এই কাঁচা মন কত উড়ু উড়ু করছে।
হ্যাঁ, তাও কি না মাঝি বলে বুড়ি।
ওরে লোকে বলে ওরে লাউ বুড়া না কাকুর বুড়া রে, হ্যাঁ আমার কি এমন বয়স, এই তো সবে চুল মাত্র সাদা ধরেছি, এর পরে পরে তো হবে নাকি? ও নাতনি
বলো,
আমার কি এমন বয়স হয়ে গেছে বলতো?
তোমার এতটুকু মন যদি ভেঙে যায় কে দায় দেবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস রো।
এই আমি বড়াই দিদি।
বল বল। ওরে ও নাতনি, সর্বনাশ ও ললিতা, এরা দুজন মনে হচ্ছে কি জানিস তো, হাবুডুবু খাচ্ছে রে, হাবুডুবু খাচ্ছে।
হ্যাঁ,
মাঝ নদীতে পৌঁছে গেছে, দুজনে মিলে হাবুডুবু খাচ্ছে। তাই আমি কি বলে জানিস তো, ওরে প্রেম করেছে, প্রেম করেছে আমারে রাধা সুন্দরী।
ঠিকই বলেছে বড়াই দি।
ঠিক বলে না?
হ্যাঁ,
জল আনিতে যাই যমুনায় নয়ে গাগরি, কদম তলায়, কদম তলায় চিকন কালা, তলায় চিকন কালা।
প্রেম প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনতে যাই যমুনায় লয়ে গাগরি। প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনতে যাই যমুনায় লয়ে গাগরি। কদম তলায়, কদম তলায় চিকন কালাই বাজাই বাঁশরি, কদম তলায় চিকন কালাই বাজাই বাঁশরি।
তাই আমাদের রসের নাগর শুকনো পাতা, সাগর সাহে মত্ত হয়ে কাটিছে সাঁতার।
রাই আমাদের রসের নদী দুকুল পাতা, নাগর সাহেব হয়ে কাটিছে সাঁতার।
তাই আমাদের রসের নাগর শুকনো পাতা, সাগর সাহে মত্ত হয়ে কাটিছে সাঁতার।
রাই আমাদের রসের নদী দুকুল পাতা, নাগর সাহেব হয়ে কাটিছে সাঁতার।
ওরে তারপর কি হলো বলতো?
ওই প্রেমের ঢেউ লাগলো গিয়ে
হ্যাঁ, ওরে প্রেমের ঢেউ লাগলো গিয়ে, প্রেমের ঢেউ লাগলো গিয়ে নবদ্বীপের ঘাটে রে।
কদম তলায়, কদম তলায় চিকন কালাই বাজাই বাঁশরি।
কদম তলায় জীবন গালা বাজায় বাঁশরি।
প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনতে যাই যমুনায় লয়ে গাগরি। প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনতে যাই যমুনায় লয়ে গাগরি।
আরে
কদম তলায়, কদম তলায় চিকন কালাই বাজাই বাঁশরি, কদম তলায় চিকন কালাই বাজাই বাঁশরি।
দেখছি এখনো পর্যন্ত
ও মরাই মা, কিন্তু আমাদের রাধে কোথায় গিয়েছিল জানো?
বল। হ্যাঁ, কোথায় বলতো?
সাজবেলাতে জলের ঘাটে গিয়েছিল রাই, সেই সময়ে শ্যামের দেখা পেল যমুনা।
ওরে সাঁঝবেলাতে জলের ঘাটে গিয়েছিল সবাই সাগরে দেখা পেল যমুনা।
সাজবেলাতে জলের ঘাটে গিয়েছিল রাই, সেই সময়ে শ্যামের দেখা পেল যমুনা।
ওরে সাঁঝবেলাতে জলের ঘাটে গিয়েছিল সেই সময় সাগরে দেখা পেল যমুনা।
আবার কলসি গেল জলে ভেসে, কলসি
বলছি জল গেল রেখে, কলসি গেল রেখে রে। প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দর, জল আনতে যায় যমুনায় রয়ে গেল।
প্রেম করেছে, জল আনতে যাই যমুনায় লয়ে গেল। কদম তলায়, কদম তলায় চিকন কালাই বাজাই বাঁশরি, কদম তলায় চিকন কালাই বাজাই বাঁশরি, কদম তলায় চিকন কালাই বাজাই বাঁশরি।
বলেছিস লো? আরে মিথ্যা হলেও মনকে পাও। তা যাই হোক, তাই যে নাবিক, শোনো শোনো, বেলা বয়ে গেল, অন্তর সব জুড়িয়ে গেল।
বলো হ্যাঁ
তা যাই হোক, বলি শোনো, তোমার এই ঘাটে পরপার হতে গেলে কি লাগবে গো, কি লাগবে বল বলো।
জানো? আমার ঘাটের ঘাটোয়াল কত জানো?
হ্যাঁ গো,
16 আনা করি দাও আর তোমরা পারি যাও।
হ্যাঁ, বাহ, হ্যাঁ
ও বড়াই দিদি, আমরা তো জানি এটা রাজা দানঘাট, তা ওকে করে দেবো কেন আমরা?
ঠিক বলেছিস। তা বলে ফেল যে ঘাটটা কার। এই যে তুমি যে ঘাটে আছো হে, এই জায়গাটা কার, ঘাটটা কার তুমি জানো?
বলো। না তো
তবে
এইটা হচ্ছে কংস রাজা দানঘাট, দানঘাট আমরা সবাই জানি।
কংস রাজার। ঠিক,
জানো?
হ্যাঁ
কংসের কাছে আমি করিয়াছি পাট্টা, আর তোমাদের করবো লাট্টা পাট্টা।
হ্যাঁ হ্যাঁ, দেরি আছে কচি, দেরি আছে। লোক বলে না কচি তুই শুয়ে পড়, তোর মাসি আসছে, সেরকম কচি এত গুড় 500 নয়। আমি বর্তমান আছি এখন ইহ জগতের বড় আয়। ও না তুমি
বলো।
কি করবি লো? আচ্ছা, লোকে কথায় বলে না, বলে মনে খাদের বেয়া হয়নি, সে আবার বাজড়া, নাকে নখ, পায়ে আলতা। আচ্ছা আমরা তো, আচ্ছা হ্যাঁ বল,
ও বড়াই দিদি, এই যে কংস রাজার কাছে এখানে পাট্টা করেছে, তা পাট্টাটা দেখাতে পারবে তো?
হ্যাঁ সে আবার ঠিক বলেছিস না, অতটা আমরা যাইনি, তবে নিতান্ত যখন ধরপাকড় করবে তখন বলবো যে কাগজ দেখাও, তাই হ্যাঁ
হ্যাঁ। এই যে নাবিক, আমি কি বলছিলাম জানো, আমাদের আজকে দধি দুগ্ধ ঘিত ঘোল্লা কিছুই বেচা কেনা হয়নি।
বলো।
নাই নাই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
বলছি আমাদের আজকে না তুমি ধারে পার করে দাও।
হ্যাঁ, আবার পরে একদিন এসে শোধ করে দিও।
হ্যাঁ, আমরা দিয়ে যাব।
হ্যাঁ বলো।
জানো, আজ নগদ কাল ধার, আর ধারের পায়ে নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, ও মা,
যেই বাবুকে দিলাম ধার, সেই এই পথে এলো না।
হ্যাঁ, এই যে ছোকরা, আমরা কথা দিলাম এইখানে আমাদের মুখ ফুটবে বটে, পেট কিন্তু ফাটবে নি, আমরা সেরকম ঘরে ঝৌড়ি না। কথাটা মনে রাখো। ও নাতনি, সর্বনাশ, এ তো করি না হলে একদম ছাড়বে নিল।
বলো।
কি করবি লো, কি করবি বল?
ও বড় দিদি, ও বড় দিদি, হ্যাঁ
হ্যাঁ, আমার মনে কি জানি তো, তোর নাকের নাক ছাবিটা দিয়ে দি।
ও বড় দিদি, তাই বলছি শোনো, না খেয়ে দেব না ছাবিয়া, কানে দেব দুল, সুন্দর তুই রাখিস যদি রাখিস মান মন রে, সুন্দর তুই রাখিস যদি রাখিস মান মোর।
ও আবার
নাকে দেব না ছবি আর কানে দেব দোল, সুন্দরী তুই রাখিস আমার দাদি মার কুল, সুন্দরী তুই রাখিস আমার দাদি মার কুল।
নাকে দেব নাক ছাবি আর কানে দেব দুল।
সুন্দরী তুই রাখিস আমার জাতির মান কুল গো, সুন্দরী তুই রাখিস আমার জাতির মান।
কানে দেব নাক ছবি আর কানে দেব দুল।
সুন্দরী তুই রাখিস আমার দাদি মার কুল গো, সুন্দরী তুই রাখিস আমার দাদি মার কুল।
ও বড়াই দিদি,
আরে কি যেন বলেছিস?
নাকে নাক ছাবি আর কানে দুল দেব।
হ্যাঁ, ও মা, সত্যিকারের কথা, আমাদের তো কাছে কিছু নেই, আমরা গিয়েছিলাম মথুরাতে বটে, কোনো বেচাকেনা হয় না। তা আমি বলি কি, এইভাবে যদি একের পর এক জিনিস দিস তবে তো আমাদের অঙ্গের আভরণ সমস্ত শেষ হয়ে যাবে গো।
ও বড়াই দিদি, আমি বলছি শোনো,
বল বল বল।
জামা দিবে তাই দেব, রাঙা পাই শরণ দেব।
তারপর?
জামা দিবে তাই দেব, রাঙা পায়ে শরণ নেব।
জামা দিবে তাই দেব, রাঙা পাই শরণ দেব।
জামা দিবে তাই দেব, রাঙা পায়ে শরণ নেব।
দয়া করে পার করো আসি বল বড়াই গো, দয়া করে পার করো আসি।
জামা দিবে তাই দেব, রাঙা পায়ে শরণ নেব। জামা দিবে তাই দেব, রাঙা পায়ে শরণ নেব। দয়া করে পার করো আসি বলো বড়াই গো, দয়া করে পার করো আসি।
হ্যাঁ ঠিক বলেছিস নাতনি। আচ্ছা আজকে তুই মনে মনে চিন্তা করছিস যে কানের নাকছাবি দিলি, তারপরে কানের দুল দিলি, তারপরে হ্যাঁ তারপরে ঝুমকা দিলি।
হ্যাঁ।
ওরে আমি বলি কি, একের পর এক দিলে সব হয়ে যাবে। আরো কি বলছি যে যা মাগিবে তুই।